হেমুর দুর্ভাগা ভাগাদেশ যাদের করেছ অপমান অপমানে হতে হবে তাহাদের সবার সমান মানুষের অধিকারে বঞ্চিত করেছ যারে সম্মুখে দাঁড়ায়ে রেখে তবু কোলে দাওনায় স্থান অপমানে হতে হবে তাহাদের সবার সমান মানুষের পরশেরে প্রতিদিন ঠখাইয়া দূরে ঘৃণা করে তুমি মানুষের প্রাণীর ঠাকুরে বিধাতা রুদ্র রোষে দুর্ভিক্ষের দ্বারে বসে ভাগ করে খেতে হবে সকলের সাথে অন্ন পান অপমানে হতে হবে তাহাদের সবার সমান তোমার আসন হতে যে দিলে ঠেলে তাদের সেথায় শক্তিরে তব নির্বাসন দিলে অবহেলে চরণে দলিত হয়ে ধুলাই সে যাই বয়ে সেই নিম্নে নেমে এসো নহিলে নাহিরে পরিত্রাণ অপমানে হতে হবে আজি তোরে সবার সমান যারে তুমি নিচে ফেলো সে তোমারে বাঁধে বেজে নিচে পশ্চাতে রেখেছ যারে সে তোমারে পশ্চাতে টানিছে অজ্ঞানের অন্ধকারে আড়ালে ঢাকিছ যারে তোমার মঙ্গল ঢাকি গড়েছে সে ঘোর ব্যবধান অপমানে হতে হবে তাহাদের সবার সমান শতেক শতাব্দী ধরে নামে শিরে অসম্মান ভার মানুষের নারায়ণে তবুও করোনা নমস্কার তবু নত করি আখে দেখিবার পাও নাকি নেমেছে ধুলার তলে হীনপতিতের ভগবান অপমানে হতে হবে সেতা তোরে সবার সমান দেখিতে পাও না তুমি মৃত্যু দুধ দাঁড়াইয়েছে দাঁড়ে দিল তোমার জাতির সবারে না যদি ডাকো এখনো সরিয়া থাকো আপনারে বেঁধে রাখো চৌদিকে জড়াইয়ে অভিমান তো মাঝে হবে তবে চিতাবশে সবার সমান হেমুর দেশ যাদের করেছ অপমান অপমানে হতে হবে তাহাদের সবার সমান